Morning friends, welcome to my channel, welcome to my new another blog. আপনারা সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো বলে। বন্ধুরা, আজ সরস্বতী পুজো আর আমি এখন রেডি হয়ে গেছি। আর এই যে ব্রেকফাস্ট দিয়েছে মা, এটা করে নিব। সকাল সকাল পুজো দিয়ে বেরিয়ে পড়বো। আজকে যাচ্ছি আমি আমার বোনের বাড়িতে। আজ সরস্বতী পুজোর দিনেই আমি ওদের বাড়িতে যাচ্ছি। বোন আগেই যেতে বলেছিল কিন্তু সম্ভব হয়ে ওঠেনি, তাই আর কি আজ যাওয়া হচ্ছে। সেই জন্য আমি সকাল সকাল উঠে পুজো টুজো দিয়ে নিয়ে এখন আমি বেরিয়ে পড়েছি। আর চাদর আর সোয়েটারটা নিয়ে নিয়েছি কারণ ঠান্ডা আছে আর গাড়ির হাওয়ায় ঠান্ডা লেগে যাবে। বন্ধুরা, আজ কোথায় কোথায় ঘোরাফেরা করব আপনাদের সাথে সবটাই শেয়ার করব। ব্লগটি দেখতে থাকুন, আশা করি আপনাদেরকে ব্লগটি ভালো লাগবে। গাড়িটা এক জায়গায় দাঁড়িয়েছিল আর আমি সেখান থেকে মিষ্টি নিয়ে নিয়েছি, যেহেতু বোনের বাড়িতে যাচ্ছি, সব ভাগনা ভাগ্নিরা আছে। আর এই যে আমার ভাগনা, আর এটা হচ্ছে আমার বোনের জায়ের মেয়ে ভাগ্নি। তো এখানে ফার্স্টে এসেই তাদেরকে একটু কোলে নিয়ে নিলাম। যিশু তো দেখি সকাল থেকে রেডি হয়ে আছে, কারণ তাদের বাড়িতে পুজো হয়েছিল। এই হচ্ছে পুজোর মানে সরস্বতী পুজোটা হয়েছে আর কি বাড়িতে, প্রত্যেক বছরই হয়। তো সেই জন্যই আর কি তারা সকাল সকাল তো উঠেই পড়েছে আর সব কিছু জোগাড় টোগাড় করেছিল পুজোর। আর পুজোটা হয়ে গেছে, আমি এসে দেখতে পারিনি। এখন বাজে প্রায় সাড়ে দশটা। তো আমি অত তাড়াতাড়ি আসতে পারিনি কারণ আমি বাড়িতে পুজো দেবো বলে। এই দেখুন এখানে মা সরস্বতীকে তারা সবাই মিলে, এখানে আরও যা মানে ভাগনা ভাগ্নিরা আছে, তো সবাই মিলে আর কি পুজোটা দিয়েছে এখানে। আর এখন চলে যাব হচ্ছে ঘরে। যিশু তো ভিতরে আসছে না, সে জুতো পরে আছে। তো শ্রেয়াকেও বললাম যাও রেডি হয়ে নাও। আর এখানে বোন রেডি হয়ে যাচ্ছে, তারপরে আমিও রেডি হব, মানে বোনই একটু রেডি আমাকে মেকআপ করিয়ে দেবে। সে বলছে আজকে মেকআপ কর। আমি আজকে ফার্স্ট টাইম মানে মেকআপ করেছি, আমি কখনোই মেকআপ করিনি। হ্যাঁ, বিয়েতে মেকআপ করেছিলাম, বাকি আর কোনোদিনই মেকআপ করিনি সত্যি কথা বলতে। জাস্ট হালকা একটু লাগিয়েছি, কারণ আমার ওভার মেকআপ একদমই পছন্দ না। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর এই শাড়িটা আমি সরস্বতী পুজো মানে এটাই ফার্স্ট দিন পরলাম। এটা আমার বাড়ি থেকে আমার মানে এবার দুর্গাপুজোতে দেওয়া হয়েছিল। তো আমি তো দুর্গাপুজোতে এখানে ছিলাম না, শ্বশুরবাড়িতে ছিলাম, সেই জন্য এই শাড়িটা আর পরাও হয়নি। তো এই জন্যই ভাবলাম যে এটা সরস্বতী পূজায় পরি। আর এই যে এখন আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। এখানে আছে আমার বোনের যা, তার বান্ধবী মানে এক দিদি আর কি, আর রূপাদি, আর তার মেয়ে, বোন, ভাগনা আর শ্রেয়া, আমি। আমরা এই কজনই এখন টোটোতে চেপে পড়েছি, যাচ্ছি হচ্ছে মেয়ের স্কুলে, মানে পিউদের স্কুলে। আর এটা হচ্ছে পিউদের স্কুল। যিশু আর শ্রেয়া অন্য স্কুলে পড়াশোনা করে, তাদের স্কুলে আজ আর যাওয়া হলো না, কারণ তাদের পুজো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে, দশটা অবধি টাইম দিয়েছিল। আজকে আর যাওয়া হলো না। যিশুর স্কুলটাও আমি দেখিনি, যদি যাওয়া হতো স্কুলটা দেখা হয়ে যেত।
আর এই যে এখন বাচ্চারা সবাই প্রণাম করে নেবে, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। আজ অনেক বছর পর বেরিয়েছি সরস্বতী পুজো ঘুরতে। সেই কলেজে থাকতে লাস্ট আমার ঘোরা হয়েছিল আর কি, কলেজ শেষ, তারপরে আর কোথাও বেরোনো হয়নি কাজের চাপে। আর এই আজ বেরোলাম। আর আজ যাব হচ্ছে আমাদের স্কুলে, আপনাদেরকেও দেখাবো আমাদের স্কুল। এই হচ্ছে আমার স্কুল, যেখানে আমি ক্লাস ইলেভেন টুয়েলভ কমপ্লিট করেছিলাম, মানে দু বছরই ছিলাম আমি এই স্কুলটাতে। জানেন বন্ধুরা, আমার এই স্কুলে আমার মা, আমার মায়ের ফ্যামিলি অ্যান্ড আমার বোনেরাও পড়াশোনা করেছে, তারা অনেক বছরই পড়েছে আর কি। শ্বশুরবাড়ির যে ফ্যামিলিরা আছে তারাও এখানে পড়েছে, মানে আমার জামাইও এই স্কুলে পড়াশোনা করেছে। আর এই যে রূপাদি, রূপাদিও এই স্কুলেই পড়াশোনা করেছে। রূপাদি কলকাতার মেয়ে, তো তেনার বাবার আর কি চাকরি সূত্রে এখানেই থাকতেন, আর এই জন্যই এই স্কুলে পড়াশোনা করেছে। সবাই সবার স্মৃতিগুলো মনে করছে, আমরাও মনে করছি। ওই সেই দূরে বারান্দায় আর কি যখন আমাদের অফ ক্লাস থাকতো তখন আমরা ওখানে বসে আড্ডা দিতাম সব বান্ধবীদের সাথে। আর এই হচ্ছে আমাদের school, Union Academy Kalchini, Alipurduar district. Nineteen fifty থ্রিতে এই স্কুলটা স্থাপন করা হয়েছে। আর এখন আমরা চলে যাচ্ছি ভেতরে, যেখানে পুজোর আর কি আয়োজন করেছে। আর এই দেখুন স্টুডেন্টরা মিলে কত সুন্দর আলপনা দিয়েছে, এই আলপনাগুলো সব স্টুডেন্টরা মিলেই দিয়েছে। এটা হচ্ছে আমাদের স্কুলের, মানে এই স্কুলের ছোট রকম একটা স্টেজ, যেখানে কিছু কালচারাল প্রোগ্রাম হতো, রবীন্দ্র নজরুল মঞ্চ। আর জানেন বন্ধুরা, ফার্স্ট টাইম যখন আমি স্কুলে অ্যাডমিশন নিয়েছিলাম ক্লাস ইলেভেনে, আমাদের ফার্স্ট টাইম এই মঞ্চটার ভিতরেই আর কি আমাদের ক্লাসটা করিয়েছিল, আমার মনে আছে। এই যে জানলাটা দেখা যাচ্ছে তার পাশেই আমি বসেছিলাম বেঞ্চে। আর আমাদের ক্লাসের একটু মানে তখন আর কি স্কুলটা একটু বানানো হচ্ছিল বলে সেজন্য আমাদেরকে এই মঞ্চে আর কি ক্লাস করানো হতো। তো সেই স্মৃতিগুলো সব মনে পড়ছে। এখন আমরা প্রণাম টনাম করে বেরিয়ে পড়েছি বাইরে মাঠের দিকে। সত্যি বন্ধুরা, স্কুলের দিনগুলো বড়ই অদ্ভুত, বড়ই আনন্দের, নিশ্চিন্তে জীবন কাটানো যাকে বলে আর কি। তো এই স্কুলের দিনগুলো যদি আবার ফিরে আসতো, সব থেকে বেশি মিস করি আমি যেখানে ক্লাস টেন কমপ্লিট করেছি, তো সেই স্কুলটা আমার কাছে ভীষণ ভীষণই প্রিয়। আমার মানে জীবনের সবথেকে বেস্ট মুভমেন্টগুলো সেই স্কুলে আমি কাটিয়েছি। আমার বন্ধু বান্ধব, মানে এই স্কুলে যতটা না ফ্রেন্ড আমার পরিচিত আছে, সেই থেকে আমার সেই স্কুলে বেশি মানে পরিচয় ছিল। বন্ধু বান্ধবদেরকে আজও মিস করি। সবার সাথে ফেসবুকে হোয়াটসঅ্যাপে কথাবার্তা হয়, কিন্তু তারপরও স্কুলের দিনগুলোর মতো নয়। স্কুলের দিনগুলো সত্যি সুন্দর ছিল। জীবনের সবথেকে সুন্দর মুহূর্তই মানুষের স্কুলের দিনগুলোই হয়। আর এই যে আমরা এখন স্কুল থেকে বেরিয়ে খেয়ে নিচ্ছি একটু ফুচকা, তারপরে যাব হচ্ছে একটু সামনে একটা মন্দির আছে সেখানেই, তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করবো। আর স্কুলে প্রসাদ খাওয়া হলো না, কারণ তখনও পুজো হয়নি, আর খিচুড়ি প্রসাদ একটু সময় লাগবে। যদি তাড়াতাড়ি হতো তাহলে আমি খেয়ে নিতাম, কিন্তু আজ আর খাওয়া হলো না।
আর এখানে এখন মন্দিরে ঢুকে একটু মন্দিরটা ঘুরে, কারণ অনেক দিন পরে, অনেক বছর পরে এই মন্দিরে আসছি। সেই স্কুল টাইমে থাকতে এসেছিলাম একবার, এই আবার এলাম, জানি না আবার কবে আসা হবে। আর মন্দিরটা একটু চেঞ্জ হয়েছে আগের থেকে, অনেক নতুন কিছু বানিয়েছে সেখানে। আর এই দেখুন ফুলের বাগানে কত নতুন নতুন ফুল। এই ফুলটা আমি জাস্ট মানে আজই দেখলাম, আগে কোনো দিন দেখিনি, খুবই সুন্দর লাগছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানেও অনেকেই বসে আছে, টাইম পাস করছে। আর এই যে মন্দিরটা তো পুজো টুজো হয়ে বন্ধ হয়ে গিয়েছে, কি ঠাকুরের দর্শনটাও করতে পারলাম না। আর এখানে আমরা কিছু রিলস বানিয়েছি, ফটোটা তুলেছি। এখন চলে যাব কিছু খাওয়া দাওয়া করতে। পুরোনো সব কত স্মৃতি, কত কিছু মনে পড়ছে, মানে সেই পুরোনো, মানে কত বছর পেরিয়ে গেছে এই দিনগুলো। ভাব সত্যি কথা ভাবতে গেলে মনে হয় না যে এত তাড়াতাড়ি এতগুলো দিন পেরিয়ে গেছে, এতগুলো বছর পেরিয়ে গেছে, কিন্তু সত্যি পেরিয়ে গেছে। তো এই যে আমরা এখন চলে এসেছি, কিছু খাওয়া দাওয়া করবো। এখানে ভীষণ খিদে পেয়েছে, অনেকটাই টাইম হয়ে গেছে, দুপুর একটু পেরিয়েই গেছে আর কি। তো আমি রাস মানে আসার পথে বিরিয়ানি নিয়েছিলাম, আমি বিরিয়ানি খাবো। আর এখানেও বিরিয়ানি পাওয়া যায়, কিন্তু এখানে হচ্ছে তাওয়া ফ্রাই বিরিয়ানি, তো আমার ততটা পছন্দ নয়। আমি হান্ডি বিরিয়ানি খাবো বলে সেই জন্য মানে মেন মার্কেট থেকে হান্ডি বিরিয়ানিটা নেওয়া হয়েছে। আর বাকিরা যারা আছে তারা নিজের নিজের মতো খাবার অর্ডার করেছে। বোন এখানে চিকেন ফ্রাইড রাইস, আর দিদি আর হচ্ছে পূজাদি তারা নান আর চিকেন কষা এটা অর্ডার করেছিল। বাচ্চারাও সবাই মিলেমিশে একসাথে আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে বেরিয়ে পড়বো এখান থেকে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে পড়েছি, চলে যাব বাড়ি। আর বাড়ি যাওয়ার পথে আমাদের পাড়াতেই এক জায়গায় পুজো হচ্ছিল, তো যাওয়ার পথে তারা ডাকছিল আর কি প্রসাদ খাওয়ার জন্য। তো যেহেতু আজকে প্রসাদ খাওয়া হয়নি, তো এখান থেকে একটু খিচুড়ি প্রসাদ নিয়ে নিলাম সবাই মিলে। আর আমি নেইনি, আমি বোনের প্লেট থেকেই খেয়ে নেবো। খিচুড়িটা বেশ ভালো হয়েছিল খেতে। খেতে খেতেই বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে এখন হয়ে নেবো ফ্রেশ, কারণ অনেক টায়ার্ড হয়ে গেছি। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছেন, আমার ব্লগ দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আর।